দর্শক আসসালামু আলাইকুম। অনেকে গরু ছাগলের জন্য কাটা খড় খোঁজেন। আজকে একটা খড়ের প্রজেক্টে চলে আসছি। এখানে এসে দেখে একটু অবাক হয়ে গেলাম। দেখে মনে হচ্ছে খড় না ভুসি, একদম ভুসির মতন হয়ে গেছে। খড় কাটলে যে এরকম ভুসি হয় এর আগে এরকম কোথাও দেখি নাই, কারণ ব্লেড যদি মেশিনে বেশি থাকে সেক্ষেত্রে আসলে ভুসি হয়ে যায় আসলে খড়গুলা। তো এই ভুসিগুলা কিভাবে ক্রয় করবেন, এই খড়গুলো আসলে কোথা থেকে সংগ্রহ করছেন, কোন ধানের খড় গরু ছাগল বেশি খায়, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই খড় কাটা ক্রয় করতে পারবেন। তবে যারা ওনার সাথে যোগাযোগ করবেন অবশ্যই ভিডিও কলে ওনাকে আগে দেখে শিওর হয়ে নেবেন, তারপরে অর্ডার করবেন। কারণ বর্তমানে এই গোখাদ্য নিয়ে সর্বোচ্চ প্রতারণা হচ্ছে মানুষ। চলুন তাহলে ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তারপরে আমরা ভিডিওটা শুরু করব।
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন, সৈয়দপুর নীলফামারী।
আচ্ছা, সৈয়দপুর উপজেলা আর নীলফামারী জেলা।
হ্যাঁ, উপজেলা।
আচ্ছা, এই যে খড় কেটে বিক্রি করতেছেন, আজকে কতগুলো অর্ডার আছে?
জি, আজকে 20 বস্তা আছে,
20 বস্তা। এক এক বস্তায় কতগুলো থাকে?
50 কেজি 500 গ্রাম।
50 কেজি 500 গ্রামের মতো থাকে। 20 বস্তা আজকে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে খড়টা কেটে তারপর বিক্রি করতেছেন, এটা আসলে কোন ধানের খড়?
পোলাও ধানের খড়।
পোলাও ধান।
পোলাও ধান।
আচ্ছা, এই খড়টা ব্যবহার করেন কেন বেশি?
এই খড়টা হচ্ছে পোলাও ধানের খড়। এটা আমরা মেশিনে যখন কাটি তখন একবারে চিকন হয়ে যায়। চিকন হওয়ার ক্ষেত্রে এটা যখন পানিতে আমরা একটু হালকা পানি দিয়ে উসমিস করে দেই তখন একবারে গমের ভুসির মতো হয়ে যায়। তখন ছাগল ও গরু ভালো খায়।
আচ্ছা, আরও যে অনেক ধরনের কাড়ি আছে, ওগুলির থেকে কি এই খড়টা ভালো না ওই খড়গুলো ভালো?
ওগুলির চেয়ে এটা ভালো, মানে এটা একটু পোলা ধানের খড় তো একটু সেন করে, পোলা জাতীয় সেন করে। এই সেনের ইয়ে ছাগলও খায় গরুও খায়।
এটা যখন কাটেন এর মধ্যে অন্য কোনো কিছু ব্যবহার করতে হয় কিনা?
না, কোনো কিছু ব্যবহার করা লাগে না।
এই খড়টা আসলে কারা বেশি অর্ডার করে, গরুর খামারে না ছাগলের খামারে?
গরু ছাগল দুইটাই তো সবচেয়ে ছাগলের খামার বেশি পছন্দ করে।
এটার কারণটা কি?
কারণটা এটা যখন আমরা মেশিনে কাটি একবারে গুঁড়ো গুঁড়ো ভাব হয়ে যায় চোকরের মতো, আর একটু সেন থাকে, এই জন্য ওরা খায় বেশি, আর ছাগলের জন্য চাহিদাটাও বেশি হয়ে যায়।
আচ্ছা, এই যে আপনি মেশিন ব্যবহার করতেছেন, এই মেশিনে আসলে ব্লেড কয়টা ব্যবহার করা হয়েছে?
ব্লেড 6টা ব্লেড ব্যবহার করছি।
অনেকেই তো আসলে 4টা, 2টা, 3টা দিয়ে কাটে, আপনারা 6টা ব্যবহার করছেন কেন?
6টা ব্লেড ব্যবহার করলে হয় কি, ছানিটা একবারে গমের ভুসির মতো হয়ে যায়, আর ছাগল বা গরু গমের ভুসি হিসাবে খেয়ে ফেলে।
কিন্তু 6টা ব্লেড ব্যবহার করলে তো বিদ্যুৎ বিল অনেক বেশি ওঠে, সেক্ষেত্রে আসলে আপনার খড় কেটে পোষায় কিনা?
বিদ্যুৎ বিল যদিও বেশি আসে তো মালটা মানসম্মত হয়, আর কাস্টমারও পছন্দ করে, এই জন্য কাস্টমারের কাছে আমি বলে কিছু টাকা বাড়িয়ে নেই, ভাই মালটা ভালো, আমার বিদ্যুৎ বিল বেশি আসে, এই কারণে 6 বেলেটের মালটা আমি কাটি দিই।
আচ্ছা, মানে বিদ্যুৎ বিল বেশি আসলেও আপনি যে খড়টা কাটতেছেন খড়ের সাইজটা অনেক ছোট হয়ে যায়।
ছোট, হ্যাঁ হ্যাঁ,
এই ছোট হইলে যারা নিয়ে যাচ্ছে হয়তোবা গরু ছাগলকে খাওয়ানোর আগে হয়তোবা একটু পানি দিলে সাইজটা ছোট হওয়ার কারণে একদম নরম হয়ে যায়, ছাগল গরু খাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করে।
জি জি।
আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতেছি একদম জিরো সাইজ হয়েছে, আর এই পাশে দেখতেছি যে মোটা হয়ে গেছে, এটা আসলে দুইটা আলাদা হলো কিভাবে?
ওটা অনেকেই গরুর জন্য, ওরা কিন্তু বড়গুলা আসলে গরু বেশি খায়, যারা অস্ট্রেলিয়া গরু পালন করে, বড় গাভী পালন করে, তাদের জন্য ওই বড় সাইজটা দেওয়া হয়। ওরা অর্ডার করে, ওইটা দেওয়া হয়।
সেক্ষেত্রে কি এইটার দাম আর এইটার দাম একই থাকে না আলাদা থাকে?
না, ওটার দাম একটু কম থাকে, আর এটার দাম তো বেশি থাকবেই।
আচ্ছা, এইটা আপনারা আলাদা করতেছেন, মেশিনের সাথে একটা ঝুড়ি লাগাই নিছেন, এখানে আপনার এই চালনার মতো চেলে এটা ছোট হয়ে যাচ্ছে আর এটা বড় থাকতেছে।
হুম, জি জি।
আপনারা আসলে দামগুলো নির্ধারণ করেন কিভাবে, কত কেজি হিসাবে দেন?
50 কেজি কেউ অর্ডার করে, 50 কেজির বস্তা, 40 কেজির বস্তা।
আচ্ছা, দামগুলো কীরকম নির্ধারণ করেন, কেজি কত বিক্রি করেন?
কেজি এখন যে যখন যে সময় আসে সে সময়, এটা একটা খড়ের যখন সিজন আসে তখন অটোমেটিক দাম কমে যায়। আর যখন সিজন বাইরে হয়ে যায়, যে কারি পাওয়া যাচ্ছে না, কারির সংকট, তখন অটোমেটিক কারির দাম বাইরে হয়ে যায়, বেড়ে যায়।
আচ্ছা, কোন ধানের খড়টা আসলে কেটে নিলে খামারিদের উপকার হবে, কোন ধানের খড়টা নিলে ভালো হয়?
আমার মনে হয় সবচেয়ে পোলার ধানটাই ভালো।
আচ্ছা, এই পোলার ধান এটা আসলে খড়টা একটু নরমই হয়, দেখলে বোঝা যায়।
জি জি,
সেক্ষেত্রে আসলে দেশের বিভিন্ন জায়গায় তো পোলার ধান আবাদ হয় না, শুধুমাত্র দিনাজপুর অঞ্চলেই এই পোলার ধানটা বেশি হয়।
হ্যাঁ, জি জি।
সেক্ষেত্রে কি শুধুমাত্র আপনাদের কাছেই পাওয়া যায় না অন্যরাও বিক্রি করে?
অনেক জায়গায় এই ধানটা আবাদ হয় না, তবে আমাদের এইদিকে এই ধানটা বেশি আবাদ হয়।
এই দিক থেকেই খড়টা ওইদিকে যায়।
জি জি।
এখন পর্যন্ত যাদেরকে খড় দিচ্ছেন তাদের আসলে চাহিদাটা কি, তারা কি ধরনের খড়টা বেশি পছন্দ করে?
আমি যেটা এই যে পোলাও ধানের যে খড়টা দেই, এরা সবসময় এইটাই অর্ডার করে, অন্য কোনো খড় চাহিদা কখনো বলে নাই বা আগ্রহ না।
না, যখন মোটা ধানের খড়টা আসবে সেই সময় আসলে গরুর খামারে এগুলি নেয় কিনা?
যখন মোটা ধানের খড় আসে নতুন অবস্থায় ওরা চায়, তা যখন অর্ডার করে তখন আমি দেই যে ভাই আমাকে এই মোটা ধানের খড়টা নতুন যেটা আছে ওটা দিয়েন, তখন আমি ওটা দিই।
আচ্ছা, কোনটা বেশি সেল হয় আপনার, এই কাটা খড়টা না আটিযুক্ত খড়টা?
কাটা খড়টা বেশি সেল হয়, আটিটা কম হয়।
আর আটিটা কম হয়। আচ্ছা, কতদিন থেকে এই খড়ের কাটিং বিক্রি করতেছেন?
আমি 2 বছর যাবত করতেছি।
2 বছর।
জি
আচ্ছা, এখন তো মনে করেন যে গরু ছাগল ভেড়া দুম্বা সবাই লালন পালন করে, সেক্ষেত্রে কি আপনার খড়টা এই গরু ছাগল দুম্বা ভেড়া সবাই খাইতে পারবে?
জি। সবাই।
আচ্ছা, ভিডিওটা বড় করব না, যেহেতু আপনি শুরুতে নাম ঠিকানা বলছেন, অনেকেই হয়তো বা শোনে নাই, আপনি আরেকবার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন, সৈয়দপুর নীলফামারী,
আপনার গ্রামের নামটা বলবেন।
গ্রামের নাম কিসমত ফতেজংপুর।
আচ্ছা দুলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, তবে টুকটাক ব্যবসা ভালোই চালিয়ে নিচ্ছেন। ওনাকে দেখে মনে হয় একদম সাদাসিধা মানুষ, উনি আসলে নামাজ কালামও পড়েন। ওনার কাছ থেকে যারা খড় ক্রয় করবেন, আমি মনে করি যে প্রতারণার শিকার হবেন না, কারণ নিজেরই মেশিন রয়েছে, খড় নিয়ে আসতেছেন, এই খড়গুলো কেটে বাংলাদেশের বিভিন্ন স্থানে দিচ্ছেন। তো অনেকেই তো আসলে এই গোখাদ্য ক্রয় করতে গিয়ে প্রতারণার শিকার হন। আমরা যারা ইউটিউবে কাজ করি, বড় বড় ভিডিও আপলোড করি, আমাদের একটা রেসপন্সিবিলিটি থাকে। আপনারা যাদের কাছ থেকে জিনিস ক্রয় করছেন তাদের সাথে যদি কোনো রকমের প্রবলেম হয় আমাদেরকে অভিযোগ করলে আমরা সেই অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি। ওনার কাছে আসলে দুই সাইজেরই খড় রয়েছে, একটা হচ্ছে একদম জিরো সাইজের খড় আর একটা হচ্ছে মোটা খড়। এই দুইটা খড় যারা ক্রয় করতে চান ওনার সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা নাম্বার স্ক্রিনে দেখাচ্ছি। ফোনে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি নিয়ে ওনাকে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন, আশা করছি প্রতারণার শিকার হবেন না। তো এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত খামার দিয়ে যে সকল জিনিসের প্রয়োজন হয় এই সকল জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।